আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রে আছেন। আপনারা সকলে জানেন সেখানে নানান অপ্রীতিকর ঘটনা ঘটছে। তো এর মাঝখানে কিছু ভালো ঘটনাও ঘটছে, বিশেষ করে এই সরকারের স্টেবিলিটির জন্য খুবই দরকার ছিল। গেল কয়েকদিন আগে মার্কিন নাগরিক এনায়েত করিম যখন গ্রেপ্তার হলো, একের পর এক চাঞ্চল্যকর তথ্য আসতেছে যে ইলিয়াস কাঞ্চনের দল তৈরি করা হয়েছে, সেখানে 50 লক্ষ টাকা তিনি দিচ্ছেন। তারপর ডেস্টিনির যে রফিকুল ইসলাম কি ক্যারেক্টারটা আছে, সেও একটা রাজনৈতিক দল করছে, সেখানেও 50 লাখ টাকা দিছে। ইভেন এই সময়টার মধ্যে এই সরকারকে ফালাইয়া নতুন আর একটা সরকার বা তত্ত্বাবধায়ক সরকার পরিকল্পনা ছিল মার্কিন ডিপ স্টেটের। আর এজন্য এনায়েত করিম সহ একাধিক কর্মকাণ্ড তারা চালাচ্ছে, এমনকি টাকা পয়সা অনেক কিছু তারা এখানে বিনিয়োগ করছে। টার্গেট এই সরকারকে ফেলে দেওয়া। কেন? ডক্টর ইউনূস সরকারের প্রতি ডোনাল্ড ট্রাম্প অনেকটা নাখোশ। আর ট্রাম্প ক্ষমতায় আসার পরে বিভিন্ন অ্যাক্টিভিটিজে মনেই হয়েছে আসলে নাখোশ। তবে এই যে প্রোগ্রাম আছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে গতকালকে যোগ দিয়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সময় প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে তার সৌজন্য সাক্ষাৎ হয়। সেই সাক্ষাতে তিনি সুবিধাজনক সময়ে ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। আর অনুষ্ঠানে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। এর পাশাপাশি বিশ্বের বিভিন্ন শীর্ষ নেতার সাথেও তিনি মত বিনিময় করেন। তাদের মধ্যে ছিলেন স্পেনের রাজা, জাপানের প্রধানমন্ত্রী, জাতিসংঘের মহাসচিব, পাশাপাশি ভুটানের প্রধানমন্ত্রীও। আর সেখানেই তিনি নির্বাচনকে ঘিরে নানান ধরনের বক্তব্য দিয়েছেন। এখন ট্রাম্প কি আসলে আসবে কিনা বাংলাদেশে? আসবে না। আমি জানি না যে সর্বশেষ আমেরিকার কোন প্রেসিডেন্ট ক্ষমতায় থাকাকালীন যে বাংলাদেশে আসছে, কারণ আমেরিকার প্রেসিডেন্ট বাংলাদেশে আসা মানে হুলস্থুল কাণ্ড। আমার আসলে খেয়াল নাই যে সর্বশেষ কবে আমেরিকার কোন রানিং প্রেসিডেন্ট বাংলাদেশ ভ্রমণ করছেন। আর ট্রাম্পের সাথে ডক্টর ইউনূসের যে সম্পর্ক, এই সম্পর্কে ডোনাল্ড ট্রাম্প আসবেন না, তাহলে দাওয়াত যে দিলেন, it's a part of কূটনীতি। এটা দেখা হইলে একটা দাওয়াত দেয় না, আমরাও তো বলি আচ্ছা বাসায় যাইছে, হ্যাঁ তোর ভাবি রান্না করবো, অথবা আম্মা বলছে আপনারা বাসায় যেতেন, বা আপা বলছে বাসায় যেতেন। আমরা কিন্তু সৌহার্দ্যপূর্ণ সৌজন্যমূলক একটা ডায়লগ হিসেবে এটাকে ইউজ করি। তো এই মুহূর্তে তার যে সার্বিক মতিগতি, এই মুহূর্তে সরকারের উপর অনেকটা নাখোশ, সেটা বোঝা যায়। কেন আপনি দেখেন, লন্ডনের মেয়র হয়েছেন মেয়র সাদিক, মুসলিম। তো তিনি কিছু বক্তব্য দেওয়ার পরে ডোনাল্ড ট্রাম্প জাতিসংঘে বৈশা বলতেছে যে মেয়র সাদিক যুক্তরাজ্যে শরিয়া আইন চালু করতে চায়। তো আমাদের দেশে তো প্রকাশ্যে আমরা জামাত ইসলাম বা আরো যে ইসলামিক রাজনৈতিক দলগুলো আছে তারা শরিয়া আইনের জন্য কথা বলছি। আমেরিকা কি এগুলো অবজার্ভ করে না? আমেরিকা মনে করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসার পরে এখানে ইসলামপন্থী, এদের তো আবার ইসলাম ফোবিয়া আছে, বুঝতেই পারেন যে গাজা ইস্যুতে সারা পৃথিবী একদিকে হাঁটতেছে, সারা পৃথিবী ধরতে গেলে, কিন্তু ট্রাম্প বা আমেরিকার অবস্থান ভিন্ন। এদের সরকারের, জনগণের অবস্থান অনেকই পজিটিভ আছে আমি দেখছি, কিন্তু সরকারের অবস্থান ভিন্ন। তো এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সাথে যাদের বেশি সখ্যতা, সেখানে আমাদের আলেম সম্প্রদায়ের একটা বড় অংশ আছে। এর মাঝখানে আমেরিকার কাছে কি তথ্য নাই যে মাওলানা মামুনুল হক তিনি আপনার সম্প্রতি যে আফগানিস্তান সফর করছেন, তালেবানদের সাথে তেনার যে সম্পর্ক, তো সবকিছু মিলিয়ে আমার মনে হয় না যে ট্রাম্প ডক্টর ইউনূসের সরকারকে খুব বেশি মূল্যায়ন করছে অথবা তিনি এই দাওয়াত কবুল করবেন। আর সরকারেরই মেয়াদ আছে কয়দিন। তারপরেও ট্রাম্পের সাথে এই যে সাক্ষাৎ, কেউ কেউ বলেন যে অনেক টাকা পয়সা নাকি খরচ করে ট্রাম্পের এই শিডিউল নিয়েছেন। তো ট্রাম্পের সাথে ব্যক্তিগত কোনো সাক্ষাৎ ছিল না, এটা প্রোগ্রাম বেসিসে একটা সাক্ষাৎ ছিল। যাই হোক, তারপরে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে আসলে আমাদের জন্যই ভালো, অন্তত রাস্তাঘাটগুলো অনেক পরিবর্তন হয়ে যাবে আসার আগে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।